হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি হচ্ছে আখিমণি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে গোলাপ জামুর মিষ্টি। তো মিষ্টিটা দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু ভীষণই মজা, একদম নরম তুলতুলে সফট একটি মিষ্টি। তো এত সুন্দর মিষ্টির দোকানে গিয়ে কিনে না খেয়ে বাড়িতেই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে খেতে পারবেন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর সফট এবং নরম তুলতুলে হয়েছে। তো এখন চলে যাব মূল রেসিপিতে। তো মূল রেসিপিতে চলে আসছি। তো প্রথমে আমি একটা ডিম ভেঙে নেব কালো জামুর মিষ্টিটা বানানোর জন্য। তো এখন ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু একটা ডিমের খোসা পড়ে গেছিলো, আমি কিন্তু সেটা অফ ক্যামেরায় উঠিয়ে নিচ্ছি। তো এবার ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার হ্যাঁ এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আসবেন তারা অল নোটিফিকেশনটা বাজিয়ে আমার পাশেই থাকবেন। তো এই দেখেন, এই যে আমি একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নিছি, ডানো গুঁড়া দুধের প্যাকেট। তো এখানে আমার 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ হয়েছে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ মানে পুরো দুধটাই দিয়ে দিছি। তো 1.5 কাপে কিন্তু আমার 15টার মতো মিষ্টি হয়েছিল মাশাল্লাহ। আর মিষ্টিগুলো খাইতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো এখানে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দিছি আর হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দিছি। উপর থেকে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিছি। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু এই ময়ানটা দিতে পারেন। তো এই যে এখন আমি সুন্দর করে ময়ান করে নেব। তো হালকা হাতে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছে, ভয়েস দেওয়ার সময় একটু হয়তো বাইরের আওয়াজ থাকতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো দেখেন আমার ময়ানটা করা কিন্তু হয়ে গেছে। ময়ানটা হয়েছে বুঝবেন কিভাবে, মুঠো করলে দেখবেন যে মুঠ হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ময়ানটা হয়ে যায়। এবার আমি ডিমটাকে দিয়ে দেব। ডিম অল্প অল্প করে ডিম দেবো। আপনারা এখানে কিন্তু দুধও দিতে পারেন, দুধ দিয়ে করলেও কিন্তু অনেক সুন্দর মিষ্টি হয়। তো এখানে আমি ডিমটা ব্যবহার করছি। তো এবার সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি আগে প্রথমে অল্প একটু ডিম দিছি, বেশি করে দেব না যাতে গুলাটা একদম নরম হয়ে যায়। তো অল্প অল্প করে ডিম দিয়ে কিন্তু মাখতে হবে।
তো এই দেখেন আমার এই যে এভাবে হাতের সাথে লেগে যাবে, কিন্তু এভাবে একটা ডো তৈরি করতে হবে। তো এখন রেস্টে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু ফিরে এসে যে আমি মিষ্টিগুলো হাতে একটু তেল মাখিয়ে এই যে এখন মিষ্টিগুলোকে বানিয়ে নেব। প্রথমে হাতে একটু মুঠো করে নেব, তারপরে সুন্দর করে গোল করে নেব, মিষ্টির গায়ে যেন একটু ফাটা না থাকে। তো এই যে একটা মিষ্টি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এই যে আর একটা মিষ্টি বানাচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি সবগুলা মিষ্টি বানিয়ে নেব। দেখেন মিষ্টিগুলা কত সুন্দর হয়েছে। তো এই যে আমার মিষ্টিগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এখানে 15টা মিষ্টি হয়েছে, এখন ভাজতে চলে যাব। এই যে একটা মিনি মিষ্টি হয়েছিল সেটা আমি যে আগেই দিয়ে দিছিলাম, এবার পুরো মিষ্টিগুলোই আমি দিয়ে দেবো একে একে। তো এই যে মিষ্টিগুলোকে কিন্তু আমি একে একে দিয়ে দিচ্ছি। তো এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে হালকা হাতে একটু দুলিয়ে দিতে হবে। এখানে চামচ দিয়ে প্রথমে নাড়াচাড়া করব না, একটু দুলিয়ে দেব। দেখেন একটা সাইড কিন্তু হয়ে গেছে। তো এভাবে কিন্তু একটু দুলিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো অনেক ফুলে যাবে। মানে এই মিষ্টিগুলো বানাইতে গেলে ছোট করে বানালেও কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। প্রায় 1 কেজির মতো মিষ্টি হয়ে গেছে আমার। আর মিষ্টিগুলো খাইতে যে এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, কি বলবো, অনেকই মজা, অনেক সুন্দর। দেখেন মিষ্টিগুলো ফুলে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে। তো আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। তো এই যে আমি মিষ্টিগুলো উঠিয়ে নিলাম একে একে। তো এবার আমি শিরাটা তৈরি করব। প্রথমে এখানে 1 কাপ চিনি দিয়ে আর একটুখানি চিনি দেব, বেশি না। তারপরে এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। 1 কাপ চিনির জন্য 3 কাপ পরিমাণ পানি যথেষ্ট। তো এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এই যে একটু বুদবুদি উঠছে, যার কারণে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি ঢাকা দিয়ে দেব যাতে করে বলক চলে আসে।
তো দেখেন এই যে আমার পানিতে কিন্তু বলক উঠে গেছে। এই শিরাটা কিন্তু একতার দুই তার করা যাবে না। পানিটা মানে পানি থেকে চিনিটা গলে গেলেই যখন পানিতে বলক উঠে যাবে তখনই কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে ঠিক 5 মিনিট জাল করে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো ফুলে আরও ডাবল হবে। দেখেন মিষ্টিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যেহেতু ঢাকনাটা সরাইছি যার কারণে একটু ধোঁয়া উঠে গেছে, ধোঁয়াটাই ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে। তো এখন আরও ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো এই যে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুস্বাদু মিষ্টিগুলো হয়েছে। তো দেখেন একটু ঠাসি দিলেই কিন্তু রস বের হয়ে যাচ্ছে, আবার চামচটা উঠালেই কিন্তু আবার ফুলে যাচ্ছে মিষ্টিগুলা। অনেক সুন্দর হয়েছিল মিষ্টিগুলো, আর খাইতেও ভীষণই মজা হয়েছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখেন মিষ্টিগুলাকে কত সুন্দর নরম সফট তুলতুলে হয়েছে। দেখেন মাশাআল্লাহ ভিতরটাও অনেক সুন্দর অনেক লোভনীয় হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন।